বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব বেশ কিছু প্রয়োজনীয় বাংলা শব্দার্থ। প্রথমে আছে স্বরনিকা। স্বরনিকা শব্দের অর্থ হচ্ছে স্মারক বা স্মৃতিচিহ্ন। কোনো ব্যক্তি, ঘটনা বা বিষয়কে মনে রাখার জন্য যা কিছু লেখা বা তৈরি করা হয় তাকে স্বরনিকা বলে। এটি সাধারণত কোনো বিশেষ দিন, উৎসব বা স্মরণের উদ্দেশ্যে প্রকাশিত হয়ে থাকে। এরপরের শব্দটি হচ্ছে স্বয়ংসিদ্ধা। স্বয়ংসিদ্ধা শব্দের অর্থ হচ্ছে নিজ প্রচেষ্টায় বা নিজের শক্তিতেই সিদ্ধি লাভকারী বা নিজের দ্বারা প্রতিষ্ঠিত, অথবা এভাবে বলা যায় যে যে ব্যক্তি নিজের প্রচেষ্টায় বা নিজের শক্তিতেই কোনো কিছু অর্জন করে বা সফল হয় তাকে স্বয়ংসিদ্ধা বলা হয়। এর পরের শব্দটি আছে স্মরণ। স্মরণ শব্দের অর্থ হচ্ছে স্মৃতি বা মনে করা। স্মরণ শব্দের অর্থ হচ্ছে স্মৃতি বা মনে করা। বাগ্মী শব্দের অর্থ হচ্ছে যিনি স্পষ্টভাবে এবং দক্ষতার সাথে কথা বলতে পারেন, অর্থাৎ যিনি ভালো বক্তা বা সুবক্তা। বাগচী শব্দের অর্থ হচ্ছে বাঙালি ব্রাহ্মণ সম্প্রদায়ের একটি পদবি, যেমন যতীন্দ্রমোহন বাগচী, প্রবোধচন্দ্র বাগচী। সুতরাং বাগচী হচ্ছে একটি নামের পদবি। অন্বেষা শব্দের অর্থ হচ্ছে অনুসন্ধান, গবেষণা বা খোঁজ অর্থে অন্বেষা শব্দটি ব্যবহৃত হয়। এর পরের শব্দটি হচ্ছে অনুসৃত। অনুসৃত শব্দের অর্থ হচ্ছে অনুসরণ করা হয়েছে এমন বা যাকে অনুসরণ করা হয়েছে। এটি একটি বিশেষণ পদ যা কোনো কিছু অনুসরণ করার পর তার ফলাফল বা অবস্থাকে বোঝায়। এর পরের শব্দটি হচ্ছে অনুকৃত। অনুকৃত শব্দের অর্থ হচ্ছে কোনো কিছুর বা কোনো ব্যক্তির মতো করে কিছু করা বা তৈরি করা। উদাহরণস্বরূপ অনুকৃত নকশা বলতে বোঝায় এমন একটি নকশা যা অন্য কোনো নকশার অনুকরণে তৈরি করা হয়েছে।
এরপরের শব্দটি হচ্ছে তিতিক্ষা। তিতিক্ষা শব্দের অর্থ হচ্ছে কোনো কঠিন পরিস্থিতি বা কষ্টের মধ্যেও মনের স্থিরতা বজায় রাখা এবং তা সহ্য করার ক্ষমতা রাখা। এরপরের শব্দটি হচ্ছে বিবশ। বিবশ শব্দের অর্থ হচ্ছে অচেতন বা অবশ হয়ে যাওয়া। এটি একটি বিশেষণ পদ যা সাধারণত শারীরিক বা মানসিক দুর্বলতা বা অবসন্নতা বোঝাতে ব্যবহৃত হয়। এর পরের শব্দটি হচ্ছে সমন। সমন হচ্ছে একটি আইনি শব্দ যা সাধারণত আদালতে হাজির হওয়ার জন্য ব্যবহৃত একটি আদেশনামা বা পরোয়ানা বোঝায়। বিমর্ষ শব্দের অর্থ হচ্ছে দুঃখিত বা বিষণ্ণ। এর পরের শব্দটি রয়েছে জোয়ান। জোয়ান শব্দটি সাধারণত দুটি অর্থে ব্যবহৃত হয়ে থাকে। প্রথম অর্থটি হচ্ছে সাধারণত যুবক বা বলবান ব্যক্তিকে বোঝাতে জোয়ান শব্দটি ব্যবহৃত হয়। আরেকভাবে এই শব্দটি ব্যবহৃত হয়, যেমন এটি একটি মশলার নাম যা রান্নাতে ব্যবহৃত হয় এবং এটি হজম ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাসে বেশ কিছু প্রয়োজনীয় শব্দ এবং সেগুলোর অর্থ। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই নতুন কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।